গতকাল বিকাল 3টা থেকে আজ বিকাল 3টা পর্যন্ত 406 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে এবং এই যে বৃষ্টিপাত, এই বৃষ্টিপাতের কারণেই কিন্তু ফেনীর বিভিন্ন অংশে দেখা দিয়েছে জলাবদ্ধতা। আমরা এখন রয়েছি শহরের অন্যতম যে সড়ক, শহীদ শহীদুল্লাহ কায়সার সড়ক, এবং এটা ফায়ার সার্ভিসের সামনেই। এখানে দেখতে পাচ্ছেন যে পানির এমন অবস্থা, এটি হয়তো দেখে মনে হতে পারে জোয়ারের পানি কিংবা পাহাড়ের উজান থেকে নেমে আসা কোনো পাহাড়ের ঢলের পানি, আসলে না, এটি হচ্ছে বৃষ্টিপাতের কারণে যে পানি, সেটি কিন্তু যে জলাবদ্ধতার রূপ নিয়েছে। আর এর অন্যতম কারণ হিসেবে ফেনীবাসী যেটা মনে করছে, ফেনী পৌরসভা কর্তৃপক্ষ যারা রয়েছেন বিগত কয়েক বছর, প্রায় 8-10 বছর ধরে এখানে কিন্তু এমন জলবদ্ধতা প্রায় হচ্ছে। কারণ হচ্ছে জলবদ্ধতার অন্যতম কারণ হিসেবে স্থানীয়রা যেটা দায়ী করছেন সেটা পৌরসভাকে। পৌরসভা যেখানে দখল মুক্ত করার কথা সেখানেই ফেনীর যে শহরের যে খালগুলো রয়েছে, নালাগুলো রয়েছে, এগুলোর মধ্যে অন্যতম হচ্ছে পাগলিছড়া, দমদমা খাল সহ আরও কিছু খাল রয়েছে। সে সকল খালের শহরের বিভিন্ন অংশে পৌরসভা নিজেরাই দোকান করে সেগুলো ভাড়া দিয়েছে এবং সেই পৌরসভার যে দখলকৃত বা নির্মিত যে দোকানগুলো, তার কারণেই কিন্তু এরপর থেকেই বর্ষা হলে প্রতি বছর একাধিকবার এমন জলবদ্ধতায় পড়তে হয়। এজন্য স্থানীয়দের মধ্যে একটি ক্ষোভ বিরাজ করছে যে পৌরসভা যেখানে উচ্ছেদ করার কথা, কিন্তু সেখানে উচ্ছেদ না করে তারা স্বয়ং দখলদার হয়ে এমন জলাবদ্ধতা সৃষ্টি করছে। তারা দাবি জানিয়েছেন যে সকল স্থানে পৌরসভা নিজে দখল করে আছে, এছাড়াও বিভিন্ন ভূমিদস্যু বা দখলদাররা যারা উচ্ছেদ করে আছে, দখল করে আছে, সে সকল দখল।